আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আশা করব আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বছর ঘুরে শীতের আগমন হয়ে যাচ্ছে এবং এরই পাশাপাশি চলে এসেছে জলপাইয়ের সিজন, আর তাই আজকে চলে এসেছি জলপাইয়েরই tok jhal misti রসে টইটুম্বর একটি অসাধারণ এবং খুবই সহজভাবে একটি আচারের রেসিপি নিয়ে। আশা করব আপনাদের কাছে এই আচারের রেসিপিটি খুবই ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আমাদের গাছ থেকে পেরে কিছু jolpai, আর যেহেতু আমি এগুলো বাজার থেকে কিনে নিই তার জন্য কিন্তু এগুলোর আমি নির্দিষ্ট ওজন করিনি, আনুমানিক এগুলো প্রায় হাফ কেজির মতো হবে। আর এখানে আমি এই জলপাইগুলোকে ভালোভাবে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। আর আজকের যে জলপাইয়ের আচারটা দিব তার জন্য কিন্তু এভাবে চাক চাক করে জলপাইগুলো কাটা খুবই জরুরি, এতে করে জলপাইগুলোর ভিতরে খুবই ভালোভাবে রসটা ঢুকে যাবে। এবং এই জলপাইগুলোকে কেটে আমি ভালোভাবে এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার তিনটি রসুনকে ভালোভাবে ছিলে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, প্রায় হাফ চা চামচের মতো হলুদ হবে। এবং এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি মরিচ। এখানে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচ দিবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব। পাঁচ মিনিটের বেশি কোনোভাবেই সেদ্ধ করা যাবে না। পাঁচ মিনিটের বেশি জলপাইগুলোকে সেদ্ধ করে নিলে এগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এই জলপাইগুলোকে দিয়ে আচার দিতে গেলে তখন জলপাইগুলো গলে গলে যাবে আর আচারটা দেখতে সুন্দর লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। আর যখন দেখবেন সেদ্ধ করার সময় যে জলপাইগুলো কিছুটা নরম হয়ে এসেছে কিন্তু রসুনগুলো চাপ দেওয়ার পরও এগুলো গলে যাচ্ছে না, তখন কিন্তু বুঝে নেবেন যে এই জলপাইগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার জলপাইগুলোকেও কিন্তু আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি বাজার থেকে যে পাঁচ ফোড়নের প্যাকেট পাওয়া যায় সেই পাঁচ ফোড়নের প্যাকেট সম্পূর্ণ একটি টেলে নিয়েছি এবং এরই সাথে ছয় সাতটি শুকনো মরিচও টেলে নিয়েছি। টেলে এগুলোকে ভালোভাবে ব্লেন্ডারে পিষে নিয়েছি। আর এখানেও আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে মরিচ দিবেন। এবার এদিক থেকে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো গুড়। এখানে আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এবং অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখানে একে একে আরও অ্যাড করছি দুটি তেজপাতা, দিয়ে দিচ্ছি তিন চার টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি চার পাঁচটি এলাচ। এলাচ দেওয়া হয়ে গেলে এবার আমি জাল করে এই গুড়গুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গুড়গুলোকে নেড়েচেড়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা জলপাইগুলো। জলপাইগুলোকে গুড়ের রসের মধ্যে দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে এই গুড়ের সাথে এই জলপাইগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এবার আমি এই জলপাইগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট রান্না করা হয়ে গেলে এবার আমি এগুলোকে আলতো হাতে আবারও কিছুটা নেড়ে নিব। নেড়ে এগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে জাল করে নিব।
আর এ পর্যায়ে
যেহেতু জলপাইগুলো খুবই নরম থাকে তার জন্য এখানে জলপাইগুলোকে আলতো হাতে নাড়ানাড়ি করতে হয়, আদারওয়াইজ জলপাইগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স বেশি থাকে এই পর্যায়ে। এবার পাঁচ থেকে ছয় মিনিট জলপাইগুলোকে ভালোভাবে জাল করে নিয়ে এর উপর থেকে আমি পাঁচ ফোড়ন এবং মরিচের যে গুঁড়োটা ছিল সেটাকে ভালোভাবে ছিটিয়ে নিচ্ছি এবং আলতো হাতে এই জলপাইগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনাদেরকে বারবার করে বলছি, এই পর্যায়ে জলপাইগুলোকে আলতো হাতে নাড়ানাড়ি করবেন, এতে করে জলপাইগুলো আস্তে আস্তে থাকবে এবং খেতেও ভালো লাগবে, জলপাইয়ের আচারটা দেখতেও খুবই আকর্ষণীয় লাগবে। নেড়ে চেড়ে এবার এই জলপাইগুলোকে আবারও প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। এতে করে রসগুলো জলপাইয়ের ভেতরে ভালোভাবে ঢুকে যাবে এবং জলপাইগুলো খেতে খুবই ভালো লাগবে। দশ থেকে পনেরো মিনিট পর আচারের রসটা কিন্তু কিছুটা আঠালো হয়ে যাবে এবং আচারের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসবে, আর তখনই বুঝে নেবেন যে আচারটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই আচারের চুলাটাকে অফ করে দিব। অফ করে আমি এটাকে পুরো রাতের জন্য এই জলপাইগুলোকে এই রসের মধ্যেই ডুবিয়ে রাখবো। এতে করে রসগুলো ভালোভাবে জলপাইয়ের মধ্যে ঢুকে একদম টয়টুম্বুর হয়ে যাবে। আর এই তো রেডি হয়ে গিয়েছে আমাদের tok jhal misti জলপাইয়ের মজাদার আচার। এই আচারটি জীবনে একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, সারা জীবন মনে থাকবে এই আচারের টেস্ট। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করছি রসে ভরপুর এই জলপাইয়ের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এরকমই নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।